শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে, নতুন একটা দিন। আর আজকের ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি তোমাদের। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। আর যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। আর দেখো সকালবেলা এই যে প্রত্যেক দিনের মতো কাজকর্ম করে নিয়েছি। আর পাখিগুলো দেখেছো, প্রত্যেক দিন আমি এই যে মুড়ি দিই অল্প করে, আর পাখিগুলো ঠিক টাইম মতো চলে আসে। আর খুব ভালোও লাগে আমার যে মানে প্রত্যেক দিন খাবার পাই সেই জন্য চলে আসে, দেখতে পেয়েছো? সকালবেলায় এরকম দুটো শালিক দেখলে তো সত্যিই সারাদিনটা ভালো যায়। তো আজকে আমার সারাদিনটা কেমন যায় পুরোটাই তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই।
এই যে দেখো গুলু সোনা খেলা করছে, হেঁটে বেড়াচ্ছে। আমার এদিকে স্নান টান সব কিছু হয়ে গেছে কমপ্লিট, রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটু শরীরটা অনেকটাই ভালো আছে। আর এই যে আমার গোলু সোনা, ও ও চুল ধরে সবাইকে একটু টাটা কর দাও, টাটা টাটা, একটা হামিদি দাও সবাইকে, বাহ। আর আমার গোলু সোনা সকাল সকাল স্নান করা হয়ে গেছে। এই যে দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সেরকম আর ভিডিও করা হয়নি। আর এখন এই যে বাবু দেখো স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর ওই যে পুতুলটা কি ছিঁড়ে গেছে সেলাই করছে। এখন নতুন নতুন শিখেছে তো সেলাই করা, এখন আর আমাকে বলে না যে এটা সেলাই করে দাও, ও একা একাই করে। এই যে ভালো করে বসো, শুয়ে শুয়ে সেলাই করছে। চলো এখন বাকি কাজগুলো করব, কোনো কাজই হয়নি এখনো। কাজও একা একা কি ও লাস্টের এই জায়গাটায়, ও এই যে নিচটা ধরো, এখানকার এই যে গিটটাও ভালো বাঁধতে পারে না। এই যে এবার সেলাই করো। তাহলে এখন আমার কাজ আছে, টেবিল মোছা হয়ে গেছে, এখন ওই যে বাসন ধোবো।
এই যে দেখো বাসন ধুতে চলে এলাম। আর আজকে একটু কাজ আছে আমার, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। আজকে বলতে না, এখন বেশ কিছুদিন বেশ ভালোই মানে কাজের একটু চাপ রয়েছে, তো দোকানে যাব, তাড়াতাড়ি কাজকর্ম করে নিচ্ছি। আর বাড়ির কাজকর্ম সব কিছু কমপ্লিট করে তবেই আমি দোকানে যাই, চারিদিক ম্যানেজ করে তারপরে আমাকে কিন্তু যেতে হয়। আর নিজে অসুস্থ যদি হয়ে পড়ি তাহলে আর কিছু করা যাবে না, সেই জন্য কদিন দোকানটা বন্ধও রেখেছিলাম, যেহেতু তোমরা দেখেছো আমার শরীরটা খারাপ।
জ্বর এসেছিলো। আর এই জ্বরটা না প্রত্যেকের হচ্ছে, বাবুর তো হলো দেখলেই। আর জ্বর আসলে না দুর্বল হয়ে যাচ্ছে, হাত পা ব্যথা করছে, এটা সবারই প্রত্যেকেরই হচ্ছে, চারিদিকে যা অবস্থা। তো দেখো এদিকে আমি বাসন টাসন সব ধুয়ে নিচ্ছি, আর বেসিনটাও ভালো করে একটু ধুয়ে নিলাম। গ্যাস মোছাটা বাকি আছে, গ্যাসটা এখন মুছতে হবে। আর রান্না খাওয়া সব কিছু করে নিই। আর প্রত্যেক দিনের মতো সকাল সকালই কিন্তু রান্না করতে হয় আমাদের। আর সকালে তোমাদের দাদাভাই ওটস এসব খেয়ে বেরিয়ে যায়, দোকানে যায়। আর আমাদের একেবারে ভাত হয়, কারণ দুপুরবেলায় আমরা এই ভাতটাই খেয়ে নিই, দুপুরেও খাই সকালেও খাই। আর মানে আমাদের 10টার দিকে ভাত না হলে চলে না, বিশেষ করে বাবুর তো ভাত না হলে একদমই চলে না। ওকে ঘি আলু সিদ্ধ ফ্যান দিয়ে দাও, তবুও ওর ভাত দরকার। তো দেখো এদিকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আর যা কিছু মানে টুকটাক খাবার আছে সেটা দুপুরবেলায় আমরা সবাই, সবাই বলতে আমি, মা আর বাবু খাই। আর এই যে দেখো বাবু দেখলেই তো ওখানে সেলাই করছিল, তো ওই যে গিট বাঁধতে পারছে না, আমি একটু গিটটা বেঁধে দিলাম। আর তারপরে ও সেলাইটা করছে। এখন নতুন নতুন সেলাই করা শিখেছে তো ওই জন্য আর কি, মানে আমাকে সেই জ্বালাই না, এখন বড় হয়ে গেছে, একা একাই সেলাইটা করে নেয়। এই যে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আর গ্যাস ট্যাস মোছা থাকলে না ঘরটা দেখবে পরিষ্কার লাগে। আর যেহেতু রান্নাঘরটা একদমই সামনে, সেই জন্য গ্যাসটা নোংরা থাকলে মানুষজন যদি কেউ আসে না তখন খুব খারাপ লাগে, চোখের সামনে দেখা যায় নোংরাটা, সেই জন্য।
আর ইচ্ছে আছে একটা সুন্দর করে রান্নাঘর করব, কিন্তু সব কিছুরই সময়ের দরকার। আর রান্নাঘরটা দেখো আমার যেরকম আমি সেরকমই গুছিয়ে রাখার চেষ্টা করি। প্রত্যেকেরই তো ইচ্ছে থাকে যে একটা ভালো ঘর হবে, ভালো রান্নাঘর হবে, এই সব কিছুই। যাই হোক, এদিকে দেখো ঘরে কাজকর্ম সব কিছু করে নিলাম যা কিছু ছিল, আর তো কোনো কাজ নেই এখন। আর এই যে রেডি হয়ে গেছে একেবারে দোকানে যাব বলে, আর যাবো সাইকেলেই, তো সাইকেলে যাব। আর ওয়েদারটা বেশ অত মেঘ ছিল না, হালকা হালকা মেঘ মেঘ ছিল, বুঝতে পারি না আমি। আর আজকে ছাতাটা রেখে গেছি, মানে মনেই নেই ছাতা নেবো বলে। তো দেখো যখন সাইকেলে উঠলাম তখন দেখলাম যে একটু হাওয়াটা কম আছে, তো চলে যাব। অর্ধেকটা রাস্তা গিয়েছি, তারপরে দেখো এই যে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমি এখানটায় দাঁড়িয়ে রয়েছি, আর এই যে বৃষ্টি, ছাতাটাও আনিনি, আর ছাতা থাকলেও সাইকেলে সেভাবে হয় না, অসুবিধা হয় যাওয়া। আর দেখো বৃষ্টিটা কিভাবে হচ্ছে, রোদ রয়েছে কিন্তু বেশ রোদ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এখানটা একটু দাঁড়িয়েছিলাম।
এই যে দোকানে পৌঁছে গেছি, তো মুখের অবস্থা দেখছো, কিছুটা ভিজেও গেছি আর কিছুটা গরম ঘাম, প্রচণ্ড গরম। যে রোদ উঠে গেছে বাইরে দেখছো।
সব কাস্টমারে ভিডিও করতে পারিনি, একটু কাজের চাপ ছিল। এখানে একটা হেয়ার কাটিং হবে।
একদম টাইম পাইনি, খুব ব্যস্ত ছিলাম, কারণ প্রচুর কাজের চাপ ছিল। আর এখন দোকানটা বন্ধ করে দেব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, হাটবার তো, আর বাড়ি গিয়ে অনেকটা কাজ আছে। বাবু বারে বারে ফোন করছে যে আসো আসো, চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
আর এই যে দোকানে যাওয়ার সময় এক বিপদে পড়েছিলাম বৃষ্টি, আসার সময় আর একটা বিপদে পড়লাম। বাজার থেকে বেরিয়ে এসেছি, তারপরে দেখছি সাইকেলে একদমই হাওয়া নেই। তো সামনে দুটো দোকান ছিল, সেই দোকান দুটো বন্ধ হয়ে গেছে। তো কি করব, একদম বাজার থেকে হাঁটতে হাঁটতে বাড়ি এলাম। আর একদম আমাদের বাড়ির কাছে যেখানটায় বাবুর স্কুল পার করেই ওখানে আবার দোকান আছে, ওখানে সাইকেলটা দিয়ে এলাম। আর এই যে বাড়ি এসে দেখতেই পাচ্ছ বেলুনগুলো টাঙিয়ে নিয়েছি। আর এসে সঙ্গে সঙ্গে আর সেটা ভিডিও করা হয়নি, বেলুনগুলো টাঙিয়েছি। আর বাবু আর মা দেখছি বেলুনগুলো ফুলিয়ে বেঁধে রেখে দিয়েছিল। আর এই যে দেখো ম্যাম চলে এসেছে, ম্যামকে ফোন করলো বাবু আসার জন্য। আর ওই যে এখন কেক কাটা হচ্ছে। আর গুলুকে দেখো এই যে এখানে বসিয়ে দিয়েছিলাম, আর ওর অবস্থা দেখো, প্রথমে একটু হাততালি দিল বেশ ভালোই, আর যেই ওরা দেখছে কেক কাটছে ও তখন একদম হামলিয়ে পড়েছে, দেখতে পেলে তো। যাই হোক, একটু ছোট্ট করে যেটুকু ছেলের মানে একটু আবদার ছিল সেটুকু পূরণ করলাম, একটু টিচার ডে পালন করা হলো। তো ম্যামকে বাড়িতে ডেকেছিল, তো কেক কাটা হলো ওর বাবার সাথে গিয়ে। সকালবেলায় বাবু কেকটা নিয়ে এসেছিলো। আর গিফটটা তো তোমাদের আগের ভিডিওতে অবশ্যই দেখিয়েছি। আর এই যে দেখো ম্যামের খুব পছন্দ, খুবই পছন্দ হয়েছে ম্যাম বলছিল। আর স্যারকে যে গিফটটা দিয়েছে সেটাও খুব পছন্দ হয়েছে। স্যার আমাকে পরে আবার মানে আমার জেঠু হয় যেহেতু, পরে ফোন করে বলেছে যে আমি সারা জীবনের মতো মানে এইরকম গিফট পাইনি, তো খুব পছন্দ হয়েছে।
এই যে দেখো বেলুন দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে বেলুন টাঙানো হয়েছে এই যে এদিকেও। আর এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, সব হয়ে গেছে। আর এই যে দেখো সারাদিন টিচার ডে পালন করে ক্লান্ত হয়ে গেছে, কারণ আমি ছিলাম না তখন, স্যারের কাছে করেছে আর ম্যামের কাছে তো দেখতেই পেলে। এখন এই যে মশারিটা টাঙিয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে। আর এখন আমি মশারি না টাঙিয়ে না একদম মানে শুতে ইচ্ছে করছে না, চারিদিকে যা হচ্ছে যা দেখছি না সেই জন্য মনে হচ্ছে যে মশারি টাঙিয়েই শুই।
আর স্যারের কাছে তো কোনো ভিডিও নেই, সেটা তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। অবশ্য বলছিল যে স্যার ছবি তুলেছে, কিন্তু যদি কোনো সময় পাই কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, ছবিটা যদি পাই। তো বাবু বলছিল স্যারের ফোনে তুলেছে ছবি। আর বাড়িতে দেখো তারপরে খাওয়া দাওয়া করেছি, মানে খাবার দাবার বানানো হয়েছে, সেসব আর কিছু ভিডিও করিনি, মাই বানিয়েছিল খাবারগুলো। আর আমি তো টাইমই পাইনি, কাজের একটু চাপ ছিল, আর অনেকটা রাত হয়ে গেছিলো আজ আমার দোকান থেকে আসতে। তো তারপরে আবার ম্যাম আসলো, সেসবগুলো গোছানো গাছানো যা কিছু সেসব করা হয়েছে। তো এদিকে দেখো মশারিটা টাঙিয়ে নিচ্ছি। আর সত্যি বলছি মশারি না টাঙিয়ে না আমার এখন একদমই শুতে ইচ্ছা করে না। আর বাবু দেখো এই যে মশারিটা টাঙিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কতটা আমাকে হেল্প করে। তো আমার সত্যিই বাবু যেটুকু আমার হেল্প করে না, আমার খুব সুবিধা হয়, মানে খুব ভালোও হয় জানো তো। অনেক সময় দেখবে ছোটো টুকটাক কাজ যেগুলো মানে একটু হুকুম করি বাবু এটা করো ওটা করো, ও করে দেয়, আমার খুব ভালো হয়। তো মাকেও তাই, মাও যদি বলে যে এটা করতে কি ওটা করতে, যাই হোক ও করে, কথা শোনে, ওটাই খুব ভালো।
আর ওই জন্য ওর আবদারগুলো আমরা মেটাই। ও যেরকম বলছে যে টিচার ডে করবো, আমাকে এই গিফট কিনে দাও, এই করে দাও, ওই জন্য ওরা ছোটো ছোটো আবদারগুলো আমরাও পালন করি, মানে ওর কথাগুলো আমরা শুনি। তো এই যে দেখো এই ঘরে মশারিটা টাঙানো হয়ে গেছে কমপ্লিট। এখন এই ঘরেরটা টাঙাবো, কারণ আমাদের ঘরগুলো খুবই ছোট ছোট। আর রান্নাঘরের ওদিকে আর যেতে পারলাম না, প্রত্যেক দিন রান্নাঘরের ওদিক থেকেই শেষ করি হয়তো, যেদিন যেরকম হয় সেদিন সেরকম ভিডিও শেষ করি। তো যাই হোক, এদিকে দেখো এই ঘরের মশারিটাও টাঙিয়ে নিলাম। আর এই ছোট ছোট ভিডিওগুলো একটা স্মৃতি হয়ে যাবে যে বাবু এই টিচার ডে পালন করছে, আজকে এরকম ছোট পালন করছে, যাই করুক না কেন এই স্মৃতিগুলো থেকে যাবে। ও যখন বড় হবে এই ভিডিওগুলো দেখতে পাবে। তো কতটা সুবিধা হয়েছে এখন, আগে তো এত টিচার ডে পালন করাও এতও ছিল না, আর সে ভিডিও করে রাখবো সেটাও ছিল না। চলো অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।